বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা সৌদি আরবে ফ্যামিলি জিয়ারা ভিসায় আসার জন্য অপেক্ষায় আছেন, জিয়ারা ভিসা প্রসেসিংয়ে আছেন কিংবা চিন্তা ভাবনা করছেন। তো সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আপনারা জানেন যে এখন অক্টোবর মাস প্রায় শেষ, November, December, January, February, March, এই মাসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সৌদি জিয়ারা ভিসায় যারা সৌদি আরবে নতুন করে আসবেন তাদের জন্য, আর যারা ইতিমধ্যে এসেছেন তাদের জন্য, কারণ এই সময়টা আমার ধারণা যে এই বছরের জন্য শেষ সময় হতে পারে, কারণ হজের আগে এই ভিসাও বন্ধ হয়ে যাবে এবং আপনার এবং যারা এই সৌদি আরবে আছেন, ইতিমধ্যে আছেন, একাধিকবার মেয়াদ বাড়িয়েছেন, আপনাদেরকেও ফিরে যাওয়ার জন্য একটা ডেডলাইন অর্থাৎ শেষ তারিখ ঘোষণা করে দিতে পারে যে কোনো সময় সৌদি সরকার। কারণ হচ্ছে হজের আগে আপনারা দেখেছেন গত বছরও বন্ধ করে দিয়েছে এবং তারিখ ঘোষণা করে দিয়েছিল, এই বছরও সেটাই হবে। কারণ এই বছরের আইন শৃঙ্খলা বাহিনী গত বছরের থেকেও কঠোরভাবে পরিচালিত হচ্ছে। আমরা সৌদি আরবের বিভিন্ন মিডিয়া সহ সোশ্যাল মিডিয়া এবং পত্রপত্রিকাগুলোতে দেখছি, এবং সৌদি আরব সেটা করবেই, কারণ হচ্ছে সুষ্ঠুভাবে হজ পরিচালনা তাদের অঙ্গীকার। কারণ বৈশ্বিক পরিস্থিতিতে তারা সবসময় চাচ্ছে যে হাজিরা যারা বৈধভাবে সৌদি আরবে হজ করতে আসে, ওমরা করতে আসে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় এবং কোনো ধরনের অকারণ খারাপ পরিস্থিতির সৃষ্টি না হয়, সেই দিকে তারা সব সময় খেয়াল। তো এই জন্য আমি ধারণা করছি যে এখন যারা জিয়ারা ভিসা উঠাবেন, আপনারা চিন্তা ভাবনা করতে হবে যে হজের আগে আপনাদের ফিরে যেতে হবে, এবং যারা আছেন তারাও সেই সময়টার দিকে খেয়াল রাখবেন যে কবে সৌদি আরবের সরকার ঘোষণা দেয় যে আপনারা চলে যেতে হবে। তাই সরকার ঘোষণা দেওয়ার সাথে সাথে এবং তারিখের আগেই আপনাদেরকে চলে যাওয়ার জন্য অনুরোধ করব এই কারণে, কারণ আপনি যখন সরকারি নিয়ম মেনে দেশে চলে যাবেন, পরবর্তীতে আবারও আপনি সৌদি আরবে আসার জন্য এলিজিবল থাকবেন, অর্থাৎ সৌদি আরবে আসতে পারবেন। কিন্তু অনেকেই ইতিমধ্যে গত বছরের আলটিমেটামটি না শুনে অবৈধ অবস্থায় আছে, এখন তাদের মানবতার জীবনযাপন করতে হচ্ছে, কারণ তারা দেশে যেতে পারছে না। তাই আপনাদের পরিবার যারা সৌদি আরবে আসবে, এখানে আপনার স্ত্রী থাকবে, আপনার সন্তান থাকবে, তাই আপনার পরিবারের নিরাপত্তার স্বার্থে সরকার যখন ঘোষণা দিবে যে শেষ সময়, তখন অবশ্যই দেশে পাঠিয়ে দিবেন। কারণ হচ্ছে আপনার একটা ভুলে পুরোটা পরিবার বিপদে পড়ে যাবে। আর যারা নতুন করে আসার জন্য চিন্তা ভাবনা করছেন, আপনারা অবশ্যই সেই সময়টা মাথায় রাখবেন যে হজের আগে আপনাদের চলে যেতে হবে। এইভাবেই প্রস্তুতি নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।